আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, A to Z দেখবেন, যেটা আপনাদের সবার জন্য খুবই উপকার হবে। যারা বাংলাদেশে আছেন, যারা পর্তুগালে আসবেন এবং যারা পর্তুগালে আছেন, যারা চাকরি খুঁজে পাচ্ছেন না বা চাকরি খোঁজার চেষ্টা করতেছেন কিন্তু সন্ধান মানে স্থানগুলি খুঁজে পাচ্ছেন না, আমি আজকে এইসব বিষয়ে পর্তুগালে কীভাবে চাকরি খুঁজে পাবেন, জব অপরচুনিটিগুলি কোথায় থেকে পাওয়া যায় সেগুলি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকেন, আমার ভিডিওটা পুরোটা দেখেন। আজকে এই প্রথম আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, ভাই আপনাদের উপকারের জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি। এই দুনিয়ায় ভাই এত মানে সহজে কেউ কারো অন্যের উপকারের জন্যে রিকোয়েস্ট করে না, বাট আমি আপনার উপকারের জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি আমার ভিডিওটা পুরোপুরি দেখেন। এবং আমার জন্যে আমি আপনাদের কাছে চাচ্ছি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওকে লাইক করেন, কমেন্ট করেন, হ্যাঁ, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে বলেন। অনেকে দেখি গালি দেয়, অনেকে দেখি অনেক কিছু বলে, তো অসুবিধা নেই, যে যাই বলেন বলতে থাকেন, আমি আমার কাজ চালিয়ে যাব। মন্দ লোকের বন্ধু বেশি আর ভালো লোকের শত্রু বেশি, এটাই দুনিয়ার নিয়ম। কারণ আমি যেসব বিষয় নিয়ে কথা বলি, আচ্ছা যাক, আমি এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে পরে কথা বলবো, কিন্তু আজকে যে মুখ্য বিষয় সেটা হচ্ছে আপনি পর্তুগালে কীভাবে চাকরি খুঁজে পাবেন, এই বিষয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। প্রথমত আপনি যখন পর্তুগালে আসবেন জব কন্ট্রাক্ট নিয়ে, তখন আপনি তো বর্তমানে D1-এ আসলে আপনি যাবেন যেখানে, সেখান থেকে কাজ করবেন। কাজ করে কন্ট্রাক্ট চালিয়ে আপনি যখন কার্ড পেয়ে যাবেন, সচরাচর আমরা যারা আছি বর্তমানে কেউই তো কৃষিকাজ বা কনস্ট্রাকশনের কাজ করে অভ্যস্ত না। ইউরোপে আসে, সরি, ইউরোপে আসে মানুষ আসলে কৃষিকাজ বা কনস্ট্রাকশনের কাজ করার জন্য না, সবার উচ্চ আশা থাকে। তো সেক্ষেত্রে আমরা যখন কার্ড পেয়ে যাই তখন আমরা মুভ করে লিসবনের দিকে চলে আসি। লিসবনে এসে আমরা যেই সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে জব অপরচুনিটি। আমাদের থাকার জায়গার ব্যবস্থা হয়ে যায় কোনো না কোনোভাবে আমাদের পরিচিত যারা থাকে তাদের মাধ্যমে, কিন্তু চাকরির সুবিধা সব সময় পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু বলি, সেটা হচ্ছে কি জানেন, প্রথমত আমি এর আগের ভিডিওতে বলেছি আপনারা ভাষার প্রতি অবশ্যই নজর দিবেন। যারা পর্তুগালে চলে আসছেন তারা বই কিনে নেবেন ভাষার জন্যে। যারা লিসবন থেকে আসছেন মাত্র, আসিয়া 2 দিন থাকবেন লিসবন, তারপর চলে যাবেন পর্তুতে বা বিভিন্ন শহরে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে। আপনারা সবাই বই একটা সাথে করে কিনে নিয়ে যাবেন পড়ার জন্য। এবং যদি বই সাথে কিনে নিয়ে যান, অনলাইনে অনেক ক্লাস আছে, অনেক টিউটোরিয়াল আছে ভাষা শেখার, সেগুলি ফলো করবেন। প্রথমত ভাষা শিখতে হবে। ভাষা ছাড়া আপনি এখানে চাকরি পাবেন না। আপনি যদি ভাষা থাকে তাহলে আপনি ধরেন আপনার 70% চাকরি হয়ে গেছে। আপনি একটু ভালোভাবে কথা বলে বুঝিয়ে তাদের সাথে নেগোসিয়েট করতে পারলে আপনার চাকরি হয়ে যাবে। আপনি কাজ না জানলেও আপনাকে ওরা ব্যবস্থা করে নিয়ে নিবে, সপ্তাহখানেক ট্রেনিংয়ে রাখবে, তারপর তারা আপনাকে জব কন্ট্রাক্ট দিবে, বেতন ধরবে, যা যা করে সব কিছু করবে। তো প্রথমত এখানে আসার পরেই আপনি লিসবনে যখন চলে আসবেন, কার্ডটা পাওয়ার পর প্রথমেই যাবেন এখানে সরকারি যে সংস্থা আছে IEFP, এটি প্রত্যেকটি শহরে আছে। লিসবনে আছে, আলামাদায়, অদিবিলাসে আছে, মানে এই দুইটার সঙ্গে আমি জানি, মানে প্রত্যেকটা শহরে থাকে, পর্তুতে থাকে, পর্তুতে আছে। সেটা হচ্ছে, আমি আবারও বলতেছি IEFP। আপনারা আমার যদি কথা আমার উচ্চারণে বুঝতে অসুবিধা হয়, আপনারা আমার ভিডিও একটু রিমাইন্ড করে আবার দেখবেন। সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। প্রথম দিন গেলে আপনাকে ওরা রেজিস্ট্রেশন করে দিবে না। প্রথম দিন গেলে তারা আপনার ডকুমেন্ট নিবে, আপনার নাম্বার টাম্বার রাখবে, তারপর তারা আপনাকে মেল পাঠাবে। আপনি ওই মেল অনুযায়ী 10-15 দিন পরে মেল আসবে, আসলে আপনার ডেট দিবে, সেই ডেট অনুযায়ী সেই সময় যাবেন, গিয়ে আপনার কী দরকার তাদের সাথে সেটা বলবেন। তখন তারা আপনাকে তার রেজিস্ট্রেশন করে রাখবে এবং আপনার রেজিস্ট্রেশন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের সাথে যোগাযোগ বন্ধ না করবেন। ওদের কাছে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, ওরা আপনার বিভিন্ন জায়গায় আপনাকে ওরা আপনার সিভিটা ওরা ফরওয়ার্ড করে দিবে এবং তারা আপনাকে রেফার করে দিবে। ওরা আপনাকে একটা পেপার দিবে, অ্যাড্রেস দিবে, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনি যাবেন, সেই পেপারটা নিয়ে যাবেন, বা না যেতে পারলে আপনি মেইল করবেন, ফোন নাম্বার দেওয়া থাকে ফোন করবেন, তাদের কাছ থেকে চাকরির জন্য আপনি কথা বলবেন। এটা হচ্ছে কি ফার্স্ট চয়েস পর্তুগালে। এটা হচ্ছে সরকারি সংস্থা, এরা আপনাকে সর্বদিক দিয়ে আপনাকে সহায়তা করবে। চাকরির ক্ষেত্রে, ট্রেনিংয়ের ক্ষেত্রে বলেন, ভাষা ল্যাঙ্গুয়েজের কোর্সের ক্ষেত্রে বলেন, সব দিক দিয়ে ওরা প্রপার ওয়েতে আপনাকে তারা সহযোগিতা করবে। এ হচ্ছে সর্বপ্রথম। দ্বিতীয় হচ্ছে পর্তু এবং লিসবন দুই শহরেই আছে, বড় বড় শহরগুলিতে এগুলি থাকে। সেটা হচ্ছে সেই সংস্থাগুলি একটা একটা করে আমি নাম বলছি। প্রথম হচ্ছে টাইমিং লিসবন, এটা হচ্ছে লিসবনে আছে, আলামাদা দিকে আছে। আপনারা যদি লিখে সার্চ করেন টাইমিং লিসবন, তাহলে আপনাদের লোকেশন চলে আসবে। গুগলে লিখবেন, গুগলে লিখলে বা গুগল ম্যাপে লিখলে আপনাদের সার্চে গেলে আপনাদের ম্যাপে অ্যাড্রেসও চলে আসবে। টাইমিং লিসবন, ইউরোপাসমি, ওকে। আপনার এগুলোই জাস্ট খালি গুগল ম্যাপে লিখবেন। যারা লিসবনে আছেন বা যেখানে আছেন, পর্তুগালে যারা আছেন, তারা অ্যাড্রেসগুলি শুধু আপনি গুগল ম্যাপে লিখলেই চলে আসবে, আপনি নিয়ার বাই আসবে, চলে আসবে। ওকে, তিনটা বললাম না। প্রথম হচ্ছে IEFP সরকারি সংস্থান, তারপর হচ্ছে টাইমিং লিসবন, তারপর হচ্ছে আপনার ইউরোপাসমি, হচ্ছে তিনটা, তারপর হচ্ছে গিয়া সাকসেস ওয়ার্ক, এবং তারপর হচ্ছে leader.com। ওকে, এটি হচ্ছে, এই পাঁচটা হচ্ছে গিয়ে আপনার বেস্ট সোর্স, যেখানে গেলে আপনারা ওরা ভাষার প্রায়োরিটি দিবে, কিন্তু আপনি যদি ভাষা নাও জানেন তারপর তারা আপনার ফাইল রাখবে, তারা আপনাকে তাদের এখানে রেজিস্ট্রেশন করাবে, হয়তো আপনাকে বসে তারা মোবাইলে অনলাইনে করতে দিবে, আর নয়তো তারা হয়তো করাবে, করে নিবে আপনার ডকুমেন্ট নিয়ে, তারা তাদের ওয়েবসাইটে নিজে নিজেই করে দিবে।
এবং সাথে আরেকটা হচ্ছে গিয়ে northeast.com একটা আছে, এটা লিসবনে আছে। তো আপনারা এইগুলিতে গুগল ম্যাপে সার্চ করবেন। আমি যে কথাগুলি বলছি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে রিমাইন্ড করে বারবার দেখে, আমার উচ্চারণ বুঝতে অসুবিধা হলে আপনারা বারবার শুনে তারপর আপনারা সার্চ করবেন গুগল ম্যাপে, অন্য কোথাও না, গুগল ম্যাপে ডাইরেক্ট আপনাদেরকে তারা লোকেশনে নিয়ে যাবে। আপনি নিয়ার বাই লোকেশনে গিয়ে এগুলিতে যেটা কাছে আপনার কাছাকাছি যেইটা থাকবে, যে অফিসটা থাকবে সেই অফিসে যাবেন, যোগাযোগ করবেন। এবং সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে গিয়ে মোবাইলে বসে আপনি অনলাইনে সিভি সাবমিট করবেন। সেটার জন্য হচ্ছে বেস্ট হচ্ছে দুইটা। পর্তুগালের জন্য হচ্ছে নেট ইমপ্রেগো একটা ওয়েবসাইট হচ্ছে নেট ইমপ্রেগো একটা, এবং আরেকটা হচ্ছে গিয়া OLX.com, দুইটা। তাছাড়া আপনার আরও আছে ইন্টারন্যাশনাল যে ওয়েবসাইটগুলো আছে, লিঙ্কিং আছে, তারপরে আরও বেশ কয়েকটা আছে। তবে পর্তুগালের জন্য বেস্ট হচ্ছে দুইটা, সেটা হচ্ছে গিয়া নেট ইমপ্রেগো একটা, আরেকটা হচ্ছে গিয়ে আপনাদের OLX.com। এই দুটো হচ্ছে গিয়ে পর্তুগালের জন্য বেস্ট। আমি অনেক চাকরি পেয়েছি আপনার নেট ইমপ্রেগোর মাধ্যমে। আপনারা ওইখানে দেখে শুনে অনেক ক্যাটাগরি আছে, আপনি মোবাইলে বসে সিভি বানিয়ে রেখে মোবাইল থেকে সাবমিট করে দিতে পারবেন, মেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন, ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, আপনারা ফোন দিতে পারবেন, কথা বলতে পারবেন, তো সহজ হয়ে যাবে আপনাদের চাকরির জন্য। আমি আশা করি এই ভিডিওটা দেখলে চাকরির জন্যে আপনাকে খুব বেশি জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না এবং অল্প সময়ের মধ্যে আপনারা চাকরি খুঁজে পেয়ে যাবেন। ভাষার প্রতি ভাই বারবার বলি, ভাষার প্রতি নজর রাখবেন, ভাষার প্রতি গুরুত্ব দিবেন, ভাষাটা শিখতেই হবে ভাই। 2 দিন আগে হোক 2 দিন পরে হোক ভাষা শিখতেই হবে। ভাষা ছাড়া আপনার এখানে চাকরি হবে না, আপনার পাসপোর্ট হবে না, আপনি এখানে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না ভাষা ছাড়া। তো আপনি আগে আগে থেকেই শিখে চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, হয়ে যাবে ভাই। চাকরি পর্তুগালে রেফারেন্স ছাড়া হয় না, বাই ব্রাদার ছাড়া হয় না, ঠিক আছে, ওগুলি হলে হয়, কিন্তু তাছাড়াও হয়। মানে সঠিক ওয়েতে সঠিক প্রপার গাইডলাইনে আপনারা এগোবেন, আগাইতে থাকেন, দেখবেন যে আপনাদের হয়ে যাবে। আমি যে আপনাদেরকে 5টা বললাম ওয়েবসাইট, 5টা যে লোকে কোম্পানির নাম বলছি, আপনারা ওইখানে যাবেন, সরাসরি সশরীরে যাবেন, গিয়ে কাজ রেজিস্ট্রেশন করবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, কিছুদিন পর পর যাবেন, 10 দিন 15 দিন পর পর বা এক সপ্তাহ পর পর যাবেন। আর যে দুইটা অনলাইন সাবমিশনের কথা বলছি, এই দুইটাতে আপনারা প্রত্যেক দিন সিভি সাবমিট করবেন, দেখবেন আপনার চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার ফোন আসবে, আপনাকে তারা ফিরতি মেল দিবে, আপনাকে তারা ডাকবে যাওয়ার জন্য, ট্রেনিং, ওখানের সাথে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য, সব কিছুর জন্য। তো আজকে এই পর্যন্তই। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকার আসবে। আপনারা গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখে শুনে বুঝে প্রপার ওয়েতে চাকরি খুঁজেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ তাআলা আপনার রিজিক, আপনার পরিবারের রিজিক, সব কিছু রিজিকই আপনার আল্লাহ তাআলা ব্যবস্থা করে রাখছে। হয়তো একটু সময় লাগবে বা প্রপার গাইডলাইনের অভাবে আপনি সেটা খুঁজে পাচ্ছেন না, ইনশাআল্লাহ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।